অনেকে তো মনে করছে আমি আইতামই না, আমার ছোট ভাইরে পাঠাইছি, এরপর আপনার বিশ্বাস হয়েছে না। এরা তো পাঠাইছে যে ছোট ভাই, আমার আপন ছোট ভাই, কিন্তু সে এখানে আসা মানে কে যে ও ওয়াজ করবে, অন্তত আমি যদি না আসি তার প্রভাবটা কি ওর উপর পড়বে না? বিশ্বস্ততার জন্য তারে পাঠাইছি। আজকের ওয়াইজিন ভালো আলেম, আমাদের ব্রাহ্মণবাড়িয়া দক্ষিণে সবচাইতে বেশি সার্টিফিকেট তার, আলহামদুলিল্লাহ। মেধাবী ছাত্র। আমাদের ভাইয়েরা যারা আছি, আপনাদের খেদমতে সুন্নিয়তের কাজ করি। আমি তাকে মাঠে আসতে বেশি দেই না, কারণ আমি যেই কষ্ট করি, এই কষ্ট বক্তাদের সেলিব্রেশন আছে, কিন্তু কষ্টের কোনো শেষ নাই। 21 বছর পর্যন্ত রাত্রে ঘুমাইতে পারি না, রাত্রে ঘুম শেষ, রাত্রে ঘুম কি দিনে হয়? কিন্তু ত্যাগ স্বীকার করি। তবে যাই হোক, যাওয়ার সময় কুয়াশা দিয়া, ডাকাতের বই, রাস্তাঘাট অ্যাক্সিডেন্ট, কত বিপদ আপদ, আপনার দোয়া আছে এদিকে আমরা বাচ্চা রয়েছি। তবে আল্লাহর ওলি দরবারে আদব লাগবো বাজান, কি লাগবো? আদবে আউলিয়া। তবে আমি পাবলিক ফিগার তো, আমি যেহেতু মাদ্রাসায় চাকরি করছি, 9 বছর চাকরি করছি। কয় বছর? 9 বছরের মধ্যে 5 বছর আমি সুপার ছিলাম। কেমনে শাসন করণ লাগে, কেমনে ভালোবাসা দেওয়া লাগে, এটা আমি জানি। এই যে আপনারা তো নাচতেছেন না, একটু পরে দেখবেন আপনারাই নাচবেন না, আপনারা টোটালি ওয়াজ শুনবেন, একটু পরে চোখের পানি ফেলে কাঁদবেন। এই মাঠ প্রেমের মাঠ, এই মাঠ প্রতিশ্রুতির মাঠ, এই মাঠ হেদায়েতের মাঠ, এই মাঠ নিজেকে প্রতিষ্ঠিত করার মাঠ, এই মাঠ সমাজকে বিনির্মাণে নিজেকে ধাবিত করে দেওয়ার মাঠ। কথা বলেন ঠিক কিনা?